তুমি যদি ভেবে থাকো কেউ একজন থাকবে যে তোমার চোখের জল মুছে দেওয়ার দায়িত্ব নেবে, তোমার খুব যত্নে আগলে রাখবে, তাহলে সবচেয়ে বড় ভুলটা তুমিই করছো। কে কার চোখের জল মুছে দেয় বলো? আর দিলেও কতদিন? একদিন, দুদিন, তারপর? তুমি বাস্তবতাকে যতটা সহজ ভাবছ, বাস্তবতা অতটা সহজ নয়। বাস্তবতা এতটাই কঠিন যা তোমার কল্পনার বাইরে। এখানে প্রতিটা পদক্ষেপ পরিবর্তনশীল। একটু পরেই কি হবে তা আমরা কেউ জানি না, সে ক্ষমতাও নেই আমাদের। তাহলে তুমি কিভাবে ভেবে থাকো এই নিষ্ঠুর বাস্তবতা তোমার সকল শূন্যতাকে পূর্ণতায় রূপ দেবে? আর দিলেও বা তা কতক্ষণ? আসলে কি বলো তো, এখানের এই নির্মম পৃথিবীতে এত আবেগ নিয়ে হাঁটলে হোঁচট তুমি খাবেই, হয়তো দুদিন আগে কিংবা পরে। কেউ দেবে না তোমার অনুভূতির মূল্য। যাকে আপন ভেবে গলা ফাটাচ্ছ, নিয়তি তাকেই সবচেয়ে বেশি পর করে দেবে। এটাই হয়তো জগতের নিয়ম। তাই অন্যের উপরে নির্ভর হয়ে জীবন চালানোর ভুলটা করো না আর। নিজেকে নিজের শক্তি বানাও। নজরুলের মতো বলতে শেখো, আমি আমার কর্ণধার, আমার পথ দেখাবে আমার সত্য।